শুনি যে স্বামীর মঙ্গলের জন্য পড়তে হয়।
এটা দিয়েই বিবাহ শুরু হয়, ঠিক আছে।
আজকে আমি চলে আসলাম মাগুরাতে পোল্লা দাদার কাছে, যিনি শঙ্খ কাটা থেকে শুরু করে শাখা তৈরি সম্পূর্ণ প্রসেস নিজে হাতে করে। তো দাদার কাছে আসছি, এই শঙ্খ কেটে দাদা আমাদের আজকে একটা শাখা তৈরি করে দেখাবে।
এটা আমি জল ছেড়ে নিলাম এই জন্য, জল ছাড়া কাটবে না, গরম হয়ে যায় মেশিনটা। এটা এখন কাটবে। এখন এই শাখাগুলো আমি পিস কাটবো, শাখার যে পিস, এখন এটা মাঝার হয়ে গেছে, এখন এটা আমি পিস কাটবো। এখন চিকন মোটা করার জন্য এখানে প্লেট বসানো আছে। এই যে প্লেটটা, আমি এই প্লেটটা টান দিলাম, এখন কি হলো, আর একটা মোটা হবে, মোটা কাটার জন্য আমি প্লেটটা টান দিলাম। এখন এই ভিতরটা কাটবো। উপরের পাটটা বসবো। এখন এটা উপরে ঘরটা ফাঁকা হয়ে গেছে। এখন ডিজাইন করবো। এই যে একটা জিগজ্যাগ ডিজাইন কাটবো। বাংলাদেশের মধ্যে মনে করেন যে এই শাখার থেকে, এই শাখা ভেঙে, শাখা কেটে, শাখা এভাবে মাঝার দিয়ে, শাখা পিস কেটে, শাখার ডিজাইন কমপ্লিট করা, এরকম কারিগর আমি পাইনি। তবে ইন্ডিয়াতে কাটা হয়, বাংলাদেশে এখন শুধু দুই জায়গায় কাটা হয়।
এইটা আমরা হিন্দু সমাজে তো এটা যখন আমাদের বিবাহ হয় তখন এটা দিয়েই বিবাহ শুরু হয়, ঠিক আছে। আর বিবাহের পর থেকে এটাই আমাদের সারা জীবন পড়তে হয়।
এটা কি জন্য পড়তে হয়?
এটা স্বামীর
মঙ্গলার্থে।
মঙ্গলার্থে মেয়েরা এগুলো পরে।
শুনি যে স্বামীর মঙ্গলের জন্য পড়তে হয়, মানে মুরব্বীরা পড়ে আসতেছে এতকাল ওরে, আমরাও পড়তেছি।
আমার মার হাতে এখন 24 বছর প্লাস আছে। আর এটা আরো ওর মোটা শাখা আমার মার হাতে, যেটা অনেক সুন্দর শাখাগুলো।